সুপ্রভাত সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে 22শে জুলাই সোমবার, সকাল এখন 8টা বাজে। সকালে ঘুম থেকে উঠে একদম ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর শ্রাবণ মাস মানে তো আমাদের মহাদেবের জন্ম মাস। তাই আমরা অনেকে এই শ্রাবণ মাসের সোমবারগুলো পালন করে থাকি। অনেকেই আছেন আবার গোটা শ্রাবণ মাসটাই পালন করেন। তো আমি শুধু এই শ্রাবণ মাসের সোমবারগুলোই পালন করি। তো যাব জল ঢালতে, তো স্নান টান করে একদম রেডি হয়ে নিয়েছি। এবার যাব কয়েকটা ফুল নিয়ে এসে তারপর পুজোর সব জোগাড় করব। চলো তবে আগে নিচে গিয়ে ফুলটা নিয়ে আসি। ওই যে রেল লাইনের ওই দিকটায় অনেক আকন্দ ফুলের গাছ আছে, তো বেশি দূর যাবো না, ওখান থেকে কয়েকটা আকন্দ ফুল নিয়ে আসবো। তো এদিকে যখন আসি তখন দেখি যে আকন্দ ফুলের গাছ আছে অনেক, কিন্তু আকন্দ ফুলও আছে, কিন্তু সামনেটা অনেকটা কাদা আছে, যে কারণে আমার হাত যাবে না। তো যে কটায় পারলাম অল্প কয়েকটা ফুল নিয়ে এলাম, আমার একার জন্য এইগুলোতেই হয়ে যাবে, তো বেশি দরকার নেই। এবারে একে একে ঘি, মধু, চন্দন এগুলো সব রেডি করে নেবো। প্রথমে আগে চন্দনটা ঘষে নিই। আজকের ভিডিওটা কিন্তু সবাই শেষ অবধি অবশ্যই দেখতে থাকো। আর তো সব কিছুই রেডি হয়ে গেছে, ফুল, চন্দন, ঘি, মধু, গঙ্গা জল। এবার যাওয়ার সময় একজনকে বলা আছে ওখান থেকে দুধটা নিয়ে নেবো, আর যাওয়ার সময় শুকনো মিষ্টি আর ফলটাও কিনে নেব। এই যে সব কিছুই রেডি হয়ে গেছে, মোমবাতি আর ধূপকাঠিটাও নিয়ে নিলাম। এবার যাব জল ঢালতে, তবে একদম ওখানে গিয়েই তারপরে দেখা হচ্ছে। এসে পড়েছি শিব ঘরে, তো এসে দেখছি যে অনেকজনেরই জল ঢালা হয়ে গেছে, আবার আমার সাথেও অনেকজন ঢালবে বা এরপরেও অনেককে জল ঢালবে। তাহলে আমি আর দেরি না করে আগে জলটা ঢেলে নিই, তারপর আবার সবার সাথে দেখা হচ্ছে। আমারও জল ঢালা হয়ে গেছে, এবার বাড়ি গিয়ে প্রসাদ নিয়ে তারপর জল খাবো। আজকে যেহেতু সোমবার, আর সোমবার পড়েছে ওই জন্য ভাত মুড়ি কিছু খাবো না। এই হচ্ছে আমার সকালে জল খাবার, আলু ভাজা আর মিষ্টি।
তবে আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো, সকাল থেকেও বৃষ্টি হয়েছে, এখনও সেরকম যে রোদের তাপটাও নেই, আবার এখনও একটু এদিকটায় মেঘ করেও আছে, যেন আবার একটু পরে বৃষ্টি আসবে এরকম। মোট কথা আজকে অন্য দিনের মতন সেই বীভৎস গরমটা নেই।
10 hours later.
রাত্রে আজকে করব লুচি, তার জন্য ময়দা মাখা হয়ে গেছে, আর এদিকে করব আলুর দম, সেই জন্য আলুটাকে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছি। ওই বেলায় তো সাবুর খিচুড়ি করে খেয়েছিলাম, আর এ বেলায় হবে লুচি আর আলুর দম। আজকে যেহেতু সোমবার, তা আজকে নিরামিষ আলুর দম হবে, আর এই নিরামিষ আলুর দমে পুরো রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিন্তু সর্ষের তেল, আর এই সর্ষের তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো একটা চেরা কাঁচা লঙ্কা। খুব বেশি মশলাপাতিও দেবো না, খুব হালকার মধ্যে করব। তারপরে দিয়ে দেবো দুটো তেজপাতা। এরপর দিয়ে দেবো গরম তেলের মধ্যে একটু আদা বাটা। এবার একে একে হলুদ, একটু নুন, একটু রেড চিলি পাউডার, একটু কারি পাউডার এগুলো দিয়ে দেবো। প্রথমেই বললাম যে নিরামিষ করব, ওই জন্য ম্যাগি মশলা বা আলুর দম মশলা এগুলো কিছুই দেবো না। ম্যাগি মশলা দিলে আলুর দমের টেস্ট খুব ভালো হয়, কিন্তু ম্যাগি মশলাতে যেহেতু পেঁয়াজ রসুন থাকে ওই জন্য ম্যাগি মশলাটাও আজকে দেবো না। আজকে শুধু জিরে গুঁড়ো আর কারি পাউডার দিয়েই রান্নাটা করব। সব মশলা দিয়ে দিয়েছি, এবার এটা খুব ভালোভাবে কষিয়ে নেব কিছুক্ষণ, যাতে কাঁচা মশলার গন্ধটা না থাকে। অনেকেই প্রথমে ফোড়নে গোটা গরম মশলা দেয়, কিন্তু ওই গোটা গরম মশলাটা আমার খুব একটা পছন্দ না, ওই জন্য আমি সেরকমভাবে রান্নাতে প্রথমে গোটা গরম মশলা খুব একটা ব্যবহার করি না। যদি প্রয়োজন পড়ে তাহলে শেষে একটু গুঁড়ো গরম মশলা দিই। মশলাটা হাফ কষানো হয়েছে, এবার দিয়ে দিলাম এক চামচ মতন টমেটো কেচাপ। তবে এবার এটা দিয়েও বেশ কিছুক্ষণ নেড়ে নেবো, তারপর কিন্তু একটু দিয়ে দেবো গরম জল। গরম জল দিয়েও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কিন্তু আমার বেশ ভালোভাবেই কষানো হয়ে গেছে, রঙটাও ভালো এসেছে, কিন্তু লাইটের জন্য সেভাবে হয়তো বোঝা যাচ্ছে না। এবার দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলুটা। 5 মিনিট মতন একদম লো ফ্লেমে আলুর সাথে মশলাটা ভালোভাবে আরেকটু কষিয়ে নেব। তারপর কিন্তু দু একটা আলু একটু হাতা দিয়ে চেপে দিয়ে তারপর দিয়ে দেবো আবার একটু গরম জল।
একটা কথা বলা হয়নি, আলুটা কিন্তু আমি ফুল সেদ্ধ করিনি, 80% মতন সেদ্ধ করেছিলাম, বাকি সিদ্ধটা হবে কড়াইয়ে। আলুটা মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার একটু গরম জল দিয়ে দেবো আর ওপরে দেবো সামান্য স্বাদ মতন চিনি। তারপর লো ফ্লেমে একটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ মানে 15 মিনিট মতন ফুটতে দেবো, আর সেখানে আলুটাকে ফুল সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। এবার একটা ঢাকা দিয়ে দেবো আর ওপর থেকে দেবো একটু কাসুরি মেথি, কারণ সেরকমভাবে তো কোনো মশলাপাতি দিইনি, আর আলুর দমে কাসুরি মেথিটা দিলে গন্ধটা বেশ ভালো হয়। কাসুরি মেথিটা যেহেতু নরম আছে তাই এই গরম থালাটার উপরে দিলাম। আলুর দমটা ফুটতে ফুটতে থালাটাও বেশ গরম হবে, ততক্ষণে এটাও খুব ঝরঝরে হয়ে যাবে আর হাতে করে গুঁড়ো করে তখন দিয়ে দেওয়া যাবে। 15 মিনিট মতন ফোটানো হয়ে গেছে। এবার ঢাকাটা আগে একটু খুলে দেখি, জলটাও অনেকটা শুকিয়ে গেছে আর আলুটাও ফুল সিদ্ধ হয়ে গেছে। আর যে অল্প জলটুকু আছে এটুকু কিন্তু ফুটতে ফুটতে পুরোটাই টেনে নেবে। এতক্ষণে কাসুরি মেথিটা খুব ভালোভাবে ঝরঝরে হয়ে গিয়েছে। হাতে করে গুঁড়ো করে নিয়ে এটা আলুর দমের উপর ভালোভাবে ছিটিয়ে দিলাম। ব্যাস, আলুর দম রেডি হয়ে গেল। এবারে ঢাকা দিয়ে গ্যাস অফ করে দিয়ে একদম খাবার সময় ঢাকা খুলবো। ময়দা তো অনেকক্ষণ আগেই মেখে রেখে দিয়েছি। এবার লুচিগুলো সব একটা একটা করে আগে বেলে নেবো, তারপর ভাজবো। তেল তো অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছি, ততক্ষণে তেলটা গরমও হয়ে গেছে লুচি বেলতে বেলতে। এবারে একটা একটা করে লুচিগুলো সব ভেজে নেব।
লুচিগুলোও সব ভাজা হয়ে গেছে। আর এদিকে আলুর দমটা দেখো কি সুন্দর কালার এসেছে। কাটা খোলার সাথে সাথে গন্ধটাও খুব ভালো বেরিয়েছে। এবার খাবার রেডি করে নেবো। তাহলে শ্রাবণ মাসের প্রথম সোমবারের ভ্লগ আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। খুব তাড়াতাড়ি আসবো আবার নতুন কোনো ভ্লগ নিয়ে। তাই সবাইকে জানাই শুভরাত্রি।